টাকা, মাত্র 99 টাকা হলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
তো এখানে এটা কিচেনে ব্যবহার করতে পারেন, আপনার রুমে ব্যবহার করতে পারেন।
যার দেয়া এইভাবে বাটলেও আর দেখা যাবে মশলাগুলো ছিটিয়ে ছড়িয়ে ছিটে পড়বে না। ছেঁকে নিলেন, ছেঁকে নেওয়ার পর ফ্রেশ তেলটা এখানে পাবেন। থেকে দেখিয়ে দিই যে রাজকীয় স্পুন কালেকশন, খুবই চমৎকার একটা tea cup set collection. Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে সংসারের টুকিটাকি, যেহেতু শীত চলে এসেছে, শীতের কিছু কালেকশন দেখিয়ে দেবো, যে এই কালেকশনগুলো আপনাদের অনেক বেশি কাজে দিবে। তো মা, খালা, বোন, আপুরা, ভাবিরা একদম দিল থামকে বসে পড়ুন, ভিডিওটির সাথে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। আর যারা নিতে যাচ্ছেন, দ্রুত অর্ডার দিতে যাচ্ছেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। তো আজকে চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখিয়ে দিব। আমি প্রথমেই চমৎকার একটা কালেকশন দেখিয়ে দিই, যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা tea cup set collection. Tea cup set collection, এটা সম্পূর্ণ আপনি দেখেন ট্রান্সপারেন্ট, সম্পূর্ণ চায়না। এটা কিন্তু ওয়েটও খুবই খুবই সুন্দর। এটাতে আপনার চা, কফি সব কিছুই পরিবেশন করতে পারবেন। চমৎকার সেটটা কিন্তু অনেক সুন্দর একটা সেট, ডাইনিংয়ের শোভা বাড়াবে। চাইলে আপনারা কিন্তু সাজিয়ে রাখতে পারেন আপনার শোকেসে। তো এইটা হলো 6 6 12 পিসের একটা সেট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 6 6 12 পিসের একটা সেট। আপনার 6 পিস পাবেন হলো এই সসটা পাবেন, আর 6 পিস পাবেন হলো কাপ, টি কাপটা। টোটাল 12 পিসের সেট। 12 পিসের সেট আমরা প্রাইস রাখতেছি 1800 টাকা, 1800 টাকা। আর আপনারা চাইলে এর সঙ্গে কিন্তু স্ট্যান্ড নিয়ে নিতে পারেন, যে স্ট্যান্ডটা আপনারা কিন্তু সাজিয়ে রাখতে পারবেন। শুধু স্ট্যান্ডটা যদি নেন তাহলে দাম পড়বে হলো 1100 টাকা, 1100 টাকা। তো এছাড়াও আমাদের এটার পাশাপাশি আপনারা যদি এই ধরনের রাজকীয় কিছু স্পুন কালেকশন নিয়ে নেন, আমি একটু স্পুনটা কাছে কালেকশন, তো এটা হলো non stick mini fry pan collection থেকে দেখিয়ে দিই যে রাজকীয় স্পুন কালেকশন, ডিজাইনটা একটু দেখিয়ে দিই কাছে থেকে। খুবই চমৎকার একটা ডিজাইন, রাজকীয় একটা ডিজাইন। তো এটা দিয়ে মূলত দেখা যায় যে ফিরনি বা আপনার পায়েস এগুলো কিন্তু খেতে পারবেন। এটা দুটো ডিজাইন আছে আমাদের কাছে, এই যে দুটো ডিজাইন আছে। তো যার যেটা ডিজাইন পছন্দ সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এগুলো হলো 700 টাকা ডজন, 700 টাকা ডজন। 12 পিসের প্রাইস পড়বে হলো 700 টাকা। আপনারা চাইলে দুটো ডিজাইন কিন্তু মিলিয়ে নিতে পারেন, দুটো ডিজাইন যে এটা 6টা এটা 6টা, এইভাবে কিন্তু মিলিয়ে নিতে পারবেন। 700 টাকা ডজন। তো রাজকীয় স্পুনের পাশাপাশি আপনারা নর্মাল যে স্পুনগুলো, যেগুলো সচরাচর রেগুলার কাজে ব্যবহার করা হয়, এই স্পুনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন কালার, তো এখানে 1 পিস 2 পিস না 6 পিস গোল্ডেন কালারের আপনারা এই টি স্পুনও পাবেন, যেটা চা চামচ। আবার যদি চান আপনারা কাঁটা চামচ, এটাও কিন্তু পেয়ে যাবেন 6 পিস, 6 পিসের। তো গোল্ডেন কালার আছে এবং আমাদের কাছে স্টেনলেস স্টিল যে কালার, সেই কালারটা পেয়ে যাবেন। তো এগুলো হলো ভাই 6 পিসের এক সেট, 6 পিস করে সেট, মাত্র মাত্র 99। বাংলাদেশের কোথাও এর চেয়ে রিজনেবল পিঠা মেকার আপনারা কোথাও পাবেন না। আপনাদের টাকা মাত্র 99 টাকা হলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। যার যতগুলো প্রয়োজন ততগুলো কিন্তু আমরা দিতে পারবো। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল।
এছাড়াও আমি শীতের কালেকশন যেহেতু বলে দিয়েছি ভিডিও শুরুতে, শীতের কালেকশন হলো এটা। আপনারা এটা আমাদের কাছে 4 হোল পাবেন, এটা হলো 2 হোল কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন নন স্টিক কোটেড করা, অ্যালুমিনিয়ামের উপর নন স্টিক কোটেড করা। তো নন স্টিক কোটেডে সাধারণত তেল লাগে কম, খাবার লেগে যায় না, পড়া লাগে না। খুবই সুন্দর একটা ডিজাইন, উডেন হ্যান্ডেল। তো আপনারা চাইলে এখানে সকালের মানে যে একটা ব্রেড দিয়ে দিলেন, দুটো ডিম দিয়ে দিলেন, ফ্রাই হয়ে গেল। অথবা এখন যেহেতু শীতকাল, শীতকালে আপনারা চিতই পিঠা, ভাপা পিঠা, সব ধরনের পিঠাগুলো, তারপর পুলি পিঠা, এগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো এটা 4 হল হয় এই ধরনের, যেমন একটা দুটো এই ধরনের 4 হল হবে, 4 হোল, 5 হোল বিভিন্ন ধরনের আছে। আপনারা চাইলে কিন্তু সেগুলো অর্ডার দিয়ে দিতে পারেন। আমাদের পেজে গিয়ে ঘুরে আসতে পারেন, পেজে এগুলো পিকচারগুলো আপলোড দেওয়া আছে। ঠিক খুবই চমৎকার একটা কালেকশন। তো এটা হলো non stick mini fry pan collection, অথবা আপনারা পিঠার জন্য এটা ব্যবহার করতে পারেন। এটার প্রাইস পড়তেছে হলো 1050 টাকা। 1050 টাকা হলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। এখন কথা হলো পিঠা বানাবেন, পিঠা বানাবেন কিসে? পিঠা বানাবেন ভাই এটাতে। এর চেয়ে রিজনেবল পিঠা মেকার আপনারা আর কোথাও পাবেন না, বাংলাদেশের কোথাও এর চেয়ে রিজনেবল পিঠা মেকার আপনারা কোথাও পাবেন না। আপনারা দেখছেন এটা 12 মাস আপনার বাসায় প্রয়োজন, 12 মাস, খুবই চমৎকার। এটাতে আপনারা আটার ডাই করলেন বা ময়দার ডাই করে সুন্দর করে ডাইটা করে এখানে দিয়ে দিবেন, দিয়ে দিয়ে আপনারা এখানে চাপ দিয়ে দিলেন, চাপ দিয়ে দিলে পুরি শেপ হয়ে যাবে। সেই পুরির ভিতরে আপনারা আবার চাইলে চিকেন অথবা ভেজিটেবল, আপনাদের যার যেটা পছন্দ, হ্যাঁ সেটা দিয়ে আপনারা এখানে দেখেন ডিজাইনটা, এখানে সুন্দর করে ডিজাইন করে নিয়ে নিতে পারবেন। ডিজাইন করে আপনারা তেলে ভেজে নিলেন, এই যে এখানে তেল দিয়ে কিন্তু ভেজে নিয়ে নিলেন। তো আপনারা চাইলে কিন্তু এই দুটো একসঙ্গে, আপনারা চাইলে এই দুটো একসাথে কিন্তু কম্বো প্যাকেজ হিসেবে নিয়ে নিতে পারেন, যে একটা নিয়ে কী করবো, দুটো নিয়ে নিয়ে এটাতে পিঠা তৈরি করব, এটাতে আমি ভেজে ফেলবো। তো এইটা আমাদের কাছে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইস মাত্র 150 টাকা হলে আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা হলে এটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে পাবেন চমৎকার চমৎকার কিছু ওয়েল জার কালেকশন। Well jar collection, যেহেতু শীতকালে সবচেয়ে বেশি সমস্যা হয় কোনো কিছু হাতে ধরলে কিন্তু শীতের কারণে দেখা যায় যে ব্যালেন্স পাওয়া যায় না। তো 5 লিটারের একটা তেলের গ্যালন থেকে তেল ঢালতে গেলে তেলটা পড়ে যায়, অথবা আপনার দেখা যায় যে কোনো কিছু রান্না করেছেন, ভাজা পোড়া করেছেন, ভাজা করার পর কড়াইয়ে যে তেলটা থেকে যায় সেই তেলটাতে কিন্তু সেই ভাজা পোড়ার অংশ বিশেষ থেকে যায়, সেই তেলটা কিন্তু আপনারা এখানে ছেঁকে নিতে পারেন সুন্দর করে। দেখেন এই ছাঁকনি দেওয়া আছে, ছেঁকে নিলেন, ছেঁকে নেওয়ার পর ফ্রেশ তেলটা এখানে পাবেন। ফ্রেশ তেলটা নিয়ে যে নব আছে নবটা এখানে লাগিয়ে দিলেন, তেলাপোকারও প্রবেশ হবে না। এছাড়া আপনারা এখানে কিন্তু দুধ, চা, কফি সব কিছু করে নিতে পারবেন। আস্ত এটা কিন্তু চুলায় বসিয়ে দিতে পারবেন, শরবত করতে পারবেন, সামনে রমজান চলে আসতে শরবত করতে পারবেন। তো আমাদের কাছে দুটো সাইজ অ্যাভেলেবেল, এটা হলো 32 সিএম, এটা হলো 28 সিএম। তো 32 সিএম যেটা সেটা আমরা দিচ্ছি হলো 590 টাকা, এবং 28 সিএম যেটা এটা দিচ্ছি আমরা 490 টাকা, 590, 490। এছাড়া আমাদের কাছে আরও পেয়ে যাবেন চমৎকার একটা হামানদিস্তা, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ SS সুন্দর একটা লিড দেয়া, আপনারা এখানে যদি অল্প স্বল্প মশলা করতে চান মশলা বেটে নিতে পারবেন, লিড দেয়া। এইভাবে বাটলেও দেখা যাবে মশলাগুলো ছড়িয়ে ছিটে পড়বে না। আর টাইলসের ফ্লোর হোক বা আপনার নর্মাল ফ্লোর হোক, যেমনই ফ্লোর হোক, ফ্লোরের মধ্যে কিন্তু এটা নড়াচড়া করবে না। পিছনে গ্রিপ দেয়া, এই যে দেখতে পাচ্ছেন 304, 304 এগুলো ফুড গ্রেড। 304 যারা স্টেনলেস স্টিল চেনেন তারা জানেন 304, 316 এগুলো ফুড গ্রেড। তো এটা আমরা দিচ্ছি হলো 1190 টাকা। 1190 টাকা হলে এটা হলো সবচেয়ে মিনি সাইজ, মিনি সাইজের একটা হামানদিস্তা। এটাতে চাইলে কিন্তু পান সুপারি এগুলো বেটে খাওয়া যায়, অথবা আপনারা এটাতে ঔষধ ছেঁচে নিতে পারেন। তো এটার প্রাইস পড়তেছে হলো 1190 টাকা, মাত্র 1190 টাকা। এছাড়া আমাদের কাছে আরও কিছু চমৎকার কালেকশন আছে যেগুলো মা খালা বোনদের আপুদের অনেক বেশি প্রয়োজন পড়ে। এই যে ফাড়া, এই কালেকশনগুলো আপনারা পার পিস ডিজাইন করা, এই যে ডিজাইনটা দেখেন, ডিজাইন করা, পার পিস পড়বে হলো 200, 200 টাকা, এক পিস 200 টাকা। এছাড়া আমাদের কাছে পাবেন আপনারা বিভিন্ন ডিজাইনের ম্যাশার। আসলে ভর্তা করতে গেলে সমস্যা হয়, ভর্তা করতে গেলে ভর্তা স্টিলের গ্লাস দিয়ে সাধারণত ভর্তা করা হয়, তো আর স্টিলের গ্লাস দিয়ে করবেন না, এখন থেকে এগুলো ব্যবহার করবেন। স্টেনলেস স্টিলের খুবই চমৎকার ডিজাইন আপনি দেখেন, ছোট বড় দুটো সাইজ আছে আমাদের কাছে। ছোটটা পড়বে হলো 100 টাকা, বড়টা পড়বে হলো 150 টাকা, মাত্র 150 টাকা। 150 টাকা হলে কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারবেন। এই যে পাচ্ছেন আরেকটা চমৎকার টিকটিকি হ্যাঙ্গার, টিকটিকি হ্যাঙ্গার, এই যে দেখতে পাচ্ছেন হ্যাঙ্গারটা, আমি একটু দেখিয়ে দিই। এই যে হ্যাঙ্গারটা, এই যে হ্যাঙ্গার, তো এই হ্যাঙ্গারটা আপনারা ওয়ালে এইভাবে যদি সেট করে দেন, ওয়ালে সেট করে দিবেন, এইভাবে ওয়ালে সেট করে দিবেন, এই যে দেখতে পাচ্ছেন রাবার দেওয়া, ওয়ালে সেট করে দিবেন। জাস্ট হলে যে রেগুলেটরটা যদি একটু সাইজ করেন তাহলে এটা একবারে এঁটে যাবে আর এটা খুলে পড়বে না। তো এখানে এটা কিচেনে ব্যবহার করতে পারেন, আপনার রুমে ব্যবহার করতে পারেন, এটা আপনার ব্যবহার করেন। এটার প্রাইস নিচ্ছি আমরা হলো 400 টাকা, 400 টাকা। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সিলিকনের একটা কালেকশন। তো এই কালেকশনটা আসলে কি, এই কালেকশন শ্যাম্পু করে তেল, মাথায় তেল দিয়ে সুন্দর করে এটা দিয়ে মাসাজ করতে পারবেন। অনেক সফট, অনেক সফট। দেখা যায় যে আমরা নেট দিয়ে সাধারণত মাথার মধ্যে ময়লা টয়লা জমলে আমরা পরিষ্কার করি বা খুশকি জমলে পরিষ্কার করি, তো সেটাতে দেখা যায় চামড়াগুলো ছিলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা দিয়ে আপনারা যদি পরিষ্কার করেন, অনেক সফট এটা, তাহলে কিন্তু স্কাল্পের কোনো ক্ষতি করবে না। এটা হলো স্কাল্প মাসাজার, স্কাল্প মাসাজার। তো এটা দিচ্ছি আমরা মাত্র 99 টাকা। কালার বেশ কয়েকটা কালার হয়ে, যে কালারগুলো দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা কালার হয়ে, যার যে কালারটা পছন্দ সেই কালারটাই আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো এই ধরনের অসংখ্য হোম অ্যাপ্লায়েন্স বা হাউস হোল্ডের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তো এই ধরনের রিজনেবল প্রাইসের প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন আপডেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।